আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে পুডিং বানানোর রেসিপিটি শেয়ার করব। এর জন্য প্রথমে আমি 3টা বড় সাইজের ডিমকে ভেঙে খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি এবং 1 লিটার গরুর দুধকে জাল করে হাফ লিটার করে নিয়েছি। ডিম আর গরুর দুধটিকে খুব ভালোভাবে মিশাতে হবে। আমি অল্প অল্প করে মিশাচ্ছি। তারপর লাগবে 1 কাপ পরিমাণ চিনি। চিনি, দুধ, ডিম খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তারপর যে পাত্রে পুডিংটি বসাবো সে পাত্রটিকে নিয়ে নিতে হবে। আমি এখানে ক্যারামেল পুডিং করব। এর জন্য আমি 2 টেবিল চামচ চিনি, 1 টেবিল চামচ পানি দিয়ে চুলায় জাল করে ক্যারামেল বানিয়ে নিয়েছি। এখন আমি এই পাত্রটিতে দুধের মিশ্রণটি দিয়ে দিব। আমি এখানে ছেঁকে নিচ্ছি। ছেঁকে নিলে এতে করে ডিমের যে সাদা অংশটুকু অবশিষ্ট থাকবে সেটা আর মুখে পড়বে না। এতে করে দেখতেও খুব ভালো হবে এবং খেতেও খুব মজা হবে। ছেঁকে নেওয়া হয়ে গেছে। এখন চুলায় একটি বড় পাত্র বসিয়ে সেখানে গরম পানি দিয়ে একটি স্ট্যান্ড দিয়ে দিব। স্ট্যান্ডের উপরে পুডিংয়ের পাত্রটি দিয়ে খুব ভালোভাবে ঢেকে দিব। এভাবে প্রায় 30 মিনিট জাল করে নিলেই হয়ে যাবে আমাদের পুডিং। তারপর এখানে আমি কাঠি দিয়ে চেক করে দেখাচ্ছি পুডিংটি হয়েছে কি না। আমার পুডিংটি হয়ে গেছে। যদি আপনাদের পুডিং না জমে থাকে সেক্ষেত্রে আপনারা আরও 5-10 মিনিট বেশি রাখতে পারেন। আমি পুডিংটিকে আনমোল্ড করে দেখাচ্ছি। দেখুন কত সহজেই খুব সুন্দরভাবে পুডিংয়ের পাত্রটি থেকে আনমোল্ড হয়ে গেছে পুডিংটি। পুডিংটি দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও হয়েছে অসাধারণ। আমার রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।